অনেক দিন আগের কথা। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার মিনা। মিনা ছিল খুবই চঞ্চল আর কল্পনাপ্রবণ। রাতে যখন আকাশে চাঁদ ওঠে, মিনা চুপচাপ চাঁদের দিকে তাকিয়ে থাকে। তার মন কৌতূহলে ভরে যায়, চাঁদের ওপারে কি আছে? এক রাতে মিনা তার জানালার পাশে বসে চাঁদ দেখছিল। হঠাৎ সে দেখতে পেল চাঁদের মধ্য থেকে যেন একটা আলোর কণা নিচের দিকে আসছে। ধীরে ধীরে সেই আলোটা মিনা র কাছে এসে থামল। মিনা অবাক হয়ে দেখল, সেই আলোর ভেতরে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধা, তার চুলগুলো রূপার মতো চকচকে, হাতে আছে একটা ছোট্ট সোনার কার্টুনের চাকা। মিনা অবাক হয়ে জিজ্ঞেস করল, "আপনি কে?" বৃদ্ধা হেসে বললেন, "আমি চাঁদের বুড়ি। তুমি যদি চাঁদে যেতে চাও, তাহলে আমার সাথে চলো।" মিনা আনন্দে লাফিয়ে উঠল, "চাঁদে যাব! হ্যাঁ, হ্যাঁ, আমি যাব।" চাঁদের বুড়ি তাকে আলতো করে ধরে চাঁদে নিয়ে গেলেন। মিনা দেখতে পেল সেখানে একটা ছোট্ট কুঁড়েঘর, চারপাশে সুন্দর ফুলের বাগান। চাঁদের আলোতে সবকিছুই রূপালী হয়ে ঝলমল করছিল। চাঁদের বুড়ি মিনাকে তার কুঁড়েঘরে নিয়ে গেলেন এবং বললেন, "এখানে বসো, আমি তোমাকে এক আশ্চর্য গল্প শোনাব।" বৃদ্ধা শুরু করলেন গল্প বলা, গল্প এক ছোট্ট রাজকন্যার, যে চাঁদের আলোর মতোই সুন্দর ছিল। রাজকন্যা ছিল খুবই সাহসী। একদিন এক দুষ্টু দৈত্য তার রাজ্য আক্রমণ করল। রাজকন্যা নিজের বুদ্ধি ও সাহস দিয়ে দৈত্যকে পরাজিত করল এবং তার রাজ্যকে রক্ষা করল। মিনা মন্ত্রমুগ্ধ হয়ে গল্প শুনছিল। সে ভাবছিল, রাজকন্যার মতো আমিও যদি সাহসী হতে পারতাম। গল্প শেষে চাঁদের বুড়ি মিনাকে বললেন, "মিনা, মনে রেখো, সাহস আর বুদ্ধি দিয়ে জীবনের যে কোনো সমস্যা সমাধান করা যায়। তুমি শুধু নিজের উপর বিশ্বাস রাখো।" মিনা চাঁদের বুড়ির কথা মনে গেঁথে রাখল। তারপর চাঁদের বুড়ি তাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দিলেন। মিনা যখন জেগে উঠল, সে জানালার পাশে বসেছিল। সে বুঝতে পারল, সে হয়তো স্বপ্ন দেখেছে। কিন্তু মিনা জানত, চাঁদের বুড়ির বলা সেই সাহসী রাজকন্যার গল্প সে কখনো ভুলবে না। এবার থেকে মিনা আরও সাহসী আর আত্মবিশ্বাসী হয়ে উঠল, আর প্রতিদিন সে নতুন কিছু শিখতে আর চাঁদের বুড়ির গল্প মনে করতে ভালোবাসত।